আসসালামু আলাইকুম। তো ফেইসবুক একাউন্ট আমাদের সকলেরই আছে, বাট এটার কতটুকু সিকিউরিটি আছে তা সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না। তো যারা জানি না তাদের জন্য আজকে ভিডিওটি, আর যারা জানি তারা তো জানেনই, তারা ভিডিওটা স্ক্রল করে চলে যাবেন, সমস্যা নেই। তো আপনার হাত যে ফেইসবুক অ্যাকাউন্টটা, ঠিক আছে, ওই অ্যাকাউন্টটা কি অন্য কারো ফোনে লগ ইন করা আছে কিনা, ওইটা কিন্তু খুব সহজেই আপনারা দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা সঙ্গেই থাকুন। তো আমরা প্রথমে ফেসবুকে চলে যাব।
যদি এটা আপনার ঘরে রাখেন।
ফেসবুকে চলে যাওয়ার পর আমরা আমাদের থ্রি ডট মেনুতে ক্লিক করব, তারপরে এখানে সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করব। তো এখানে দেওয়া আছে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করব। তারপর নিচে আরেকটা দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আরেকটা ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখবেন যে where you are log in, ঠিক আছে, আপনি কোথা থেকে লগ ইন করছেন ওইখানে ক্লিক দিবেন। যেখানে ক্লিক করার পর আপনারা দেখবেন যে আমার যে সেটের মডেলটা ভিভো, যেটার মাঝে আমার ফেসবুকে যে অ্যাকাউন্টটা লগ ইন আছে ভিভো Y17s, এরকম আর কি একটা মডেল। তো যদি একটুকু আসার পর আপনার অপরিচিত কোনো ডিভাইস দেখায়, মানে আপনি ইউজ করতেছেন অ্যান্ড্রয়েড, ঠিক আছে, ভিভো, এখন আপনার সেটে দেখতেছেন যে এখানে আছে ওপ্পো, স্যামসাং, বিভিন্ন ধরনের ব্র্যান্ডে, তাহলে অবশ্যই এটা আপনার রিমুভ করতে পারবেন, ঠিক আছে, ওইখান থেকে রিমুভ করা যায়। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।